পুরোদমে কি বোরো ধান রোপণ চালু হয়েছে?
হ্যাঁ, চালু হয়েছে।
চালু হয়ে গেছে না?
হ্যাঁ।
আচ্ছা, আপনারা কতদিন হয় শুরু করেছেন এই বোরো ধানের রোপণের কার্যক্রম?
4-5 দিন হয়।
4-5 দিন হয়।
হ্যাঁ।
আচ্ছা, ফুল কার্যক্রম শুরু কবে নাগাদ হবে?
শুরু তো পুরো তো শুরু হয়েছে এখন।
পুরোদমে? পুরোদমে শুরু হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনারা যে বেসনের চারাটা উঠাচ্ছেন বা ধানের চারাটা উঠাচ্ছেন, এটা কি জাত?
এটা কাটালি।
কাঠালি জাত।
হুম।
আচ্ছা, এই আমরা যে মাঠ দেখতেছি, সামনে যে মাঠটা দেখতেছি, ফসলি মাঠ, এই মাঠের মধ্যেই কি রোপণ করা হবে?
হ্যাঁ, এই মাঠের মধ্যে।
আচ্ছা, আপনারা এখানে যে ইয়ে করতেছেন, কাজ করতেছেন, এটা কি মূল্যে, চুক্তিভিত্তিক না অন্য কোনো সিস্টেমে?
না, এটা কন্ডাকে।
কন্ট্রাক্টে।
হ্যাঁ।
আচ্ছা, 1 বিঘা কিংবা 1 একর জমি রোপণের ক্ষেত্রে আপনারা কত টাকা কন্ট্রাক্ট নেন?
৫,০০০।
৫,০০০ টাকা কন্ট্রাক্ট নেন।
একরে ৫,০০০।
একর ৫,০০০।
হ্যাঁ।
তাহলে
বিঘা।
২০ কাঠায় হচ্ছে ১ বিঘা।
হ্যাঁ।
২০ কাঠা জমি ২,৫০০ টাকা করে আপনারা নিচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, সব মিলিয়ে আপনাদের এই যে আপনারা যে কাজে ধরেছেন, সকাল কতটা সময় কাজে ধরেছিলেন?
৮টা।
সকাল ৮টা।
হ্যাঁ।
আচ্ছা, সেক্ষেত্রে আপনারা কাজ থেকে কখন ওঠেন?
৫টা বাজে।
৫টা বাজে। দৈনিক ইনকাম আনুমানিক কত হয় গড়ে?
৮০০, ৯০০, ১,০০০।
৮০০, ৯০০, ১,০০০। এটা সিজন চলতেছে বিধায় ইনকামটা এরকম।
হ্যাঁ।
সিজন বাদে তো এত ইনকাম আসলে হওয়ার কথা না।
না না।
প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে কৃষকেরা মাঠের মধ্যে ব্যস্ত সময় পার করতেছেন। চলতেছে বড় মৌসুম। আপনাদের যদি একটু পরিচয় করে দেই, এই জায়গাটি হচ্ছে রংপুরের মিঠাপুকুর উপজেলার ১০ নম্বর বালুয়া মাসিমপুর ইউনিয়নের একটি কৃষি মাঠ। আরও যদি সহজ করে বলি, বালুয়া টু সঠিবাড়ি রোডের মধ্যে একটি বড় মাঠ আপনারা দেখতে পান, হয়তোবা অনেকে এসেছেন। সেই মাঠটি হচ্ছে এই মাঠ। অনেক সুন্দর একটি মাঠ দর্শক। এই মাঠে শুধুমাত্র আমন এবং বোরো ধান চাষ করা হয়। খুব সম্ভবত এই মাঠে অন্য কোনো ফসল সম্ভবত চাষ করা হয় না। হয়তোবা অল্প পরিসরে আলু কিংবা অন্য সবজি জাতীয় কোনো কিছু চাষ করা হতে পারে আর কি। তবে ধান চাষই কিন্তু এই মাঠটিতেই হয়ে থাকে। দর্শক, কে কোথায় থেকে আমাদের ভিডিওগুলো দেখেন এবং আমাদের ভিডিও প্রতিবেদনগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।